হাই, আমি স্মৃতি and welcome back to Tangail series part 2।
বাস থেকে নেমে রিক্সা নিলাম, আর রিক্সা চড়তে আমার এমনিতেই অনেক বেশি ভাল লাগে, তার উপরে নতুন শহর হলে আর কোনো কথাই নাই, ভালো লাগাটা দ্বিগুণ হয়ে যায়। আর সত্যি বলতে Tangail শহর অত বেশি বড় না, বাট অনেক সুন্দর। রুমে এসে ফ্রেশ হয়ে বের হলাম দুপুরের খাবার খেতে। যেহেতু নতুন শহর, তেমন কিছু চিনি না জানি না, তাই পথচারী কয়েকজনকে জিজ্ঞেস করলাম তাদের এখানকার বেস্ট ভাতের হোটেল কোনটা। তারা সবাই বলল রূপসী বাংলা হোটেল। বাট আমার কাছে বেস্ট লাগেনি, তবে মোটামুটি চলে। মানে একটা ভাতের হোটেলে যদি ভর্তাই না থাকে তাহলে এটা বেস্ট কিভাবে হয়? আর তরকারির টেস্ট আহামরি কিছুই না, চিকেনে ওরা অনেক বেশি এলাচ বাটা ইউজ করছে, যার জন্য পুরা টেস্ট পুরাই নষ্ট। যাই হোক, খাওয়া দাওয়া শেষে যাচ্ছি মওলানা ভাসানী বিশ্ববিদ্যালয়ে। এটার দূরত্ব Tangail সিটি থেকে মাত্র 5 কিলোমিটার। নতুন একটা শহরে বিকেলবেলা রিক্সায় ঘুরতে সত্যিই ভাল লাগতেছে। এই তো কথা বলতে বলতে চলে আসলাম। মওলানা ভাসানী আমার প্রিয় রাজনীতিবিদদের মধ্যে একজন, এই বিশ্ববিদ্যালয়ের ভিত্তি স্থাপন করেন জননেত্রী শেখ হাসিনা।
প্রায় 57 একর জায়গা নিয়ে বিশ্ববিদ্যালয়টির অবস্থান। আর এই হলো মওলানা ভাসানীর নিজ তত্ত্বাবধানে নির্মিত দরবার হল। বর্তমানে Bangladesh এর 56টি পাবলিক ও 120টি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে রাজধানী ঢাকার নিকটবর্তী এই মওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অন্যতম। আমি বলবো সময় পেলে একবার হলেও ঘুরে আসুন নিরিবিলি গ্রামীণ পরিবেশে গড়ে ওঠা ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ বহু স্মৃতি বিজড়িত এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে, এবং বহু মানুষের স্বপ্ন ও সাধনার ক্যাম্পাস প্রত্যয় ৭১ এর আলোয় উদ্ভাসিত হয়ে এগিয়ে যাক উন্নতির স্বর্ণ শিখরে।